এলো যে মা আমার মা, সবার মা।
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আগরপাড়া স্টেশন। আজকে আমার গন্তব্য শ্যামনগর। শ্যামনগর কেন যাচ্ছি তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো। আজকে আমি যাচ্ছি শ্যামনগরের অন্তর্গত আতপুর মালাপাড়া দুর্গাপুজোর শুভ সূচনা দেখানোর জন্য। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আগরপাড়া স্টেশন থেকে এখন আমি চলে আসলাম শ্যামনগর স্টেশন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামনগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এই এক নম্বর প্ল্যাটফর্মের এই রাস্তা ধরে সোজা চলে যাবো সামনের দিকে। এদিকটা রয়েছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্মের গা ধরে রাস্তাটা যে রয়েছে সেই রাস্তা ধরে হেঁটে আমি এখন আমি চলে আসলাম। এই যে রয়েছে রেলগেট, রেলগেটের এই পাশটার দিকে তোমরা অটো পেয়ে যাবে। এই রয়েছে রেলগেট, রেলগেটের ঠিক বিপরীত দিকে কিন্তু এখানে অটো স্ট্যান্ড রয়েছে, তোমরা এখান থেকে অটো ধরে চলে যেতে পারবে। অটো করে এখন আমি চলে আসলাম নিমতলার ঠিক সামনে। এই জায়গাটা আমাদেরকে নামালো। এখন এই রাস্তা ধরে সোজা চলে যাবো সামনের দিকে। বন্ধুরা এই রাস্তা ধরে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম মালাপাড়া দুর্গা উৎসব কমিটির ঠিক সামনে। মানে এইদিকে রয়েছে আতপুর ফেরিঘাট আর এইদিকে রয়েছে মালাপাড়া দুর্গা পুজোটা। বন্ধুরা চলে আসলাম আতপুর মালাপাড়ার ঠিক সামনে। এখানে যেমন একটা খুঁটি পুজোর ব্যানার দেখতে পাচ্ছি, আর এই রয়েছে কিন্তু খুঁটি পুজোর খুঁটি। এই পাশটার মধ্যে কিন্তু রয়েছে ব্যানার উন্মোচনের যে বিষয়টা।
ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
তো বন্ধুরা এখানে তোমাদের এইমাত্র খুঁটি পুজোর ব্যানার এবং খুঁটি পুজোর খুঁটিটা আমি দেখালাম। আর এই জায়গাটার মধ্যে কিন্তু ব্যানার উন্মোচনের বিষয়টা কিন্তু রয়েছে, মানে একটু পরেই কিন্তু ব্যানার উন্মোচন হবে, সেটাও তোমাদেরকে দেখাবো।
ধন্যবাদ। উপস্থিত আছেন শিল্পী শ্রী প্রশান্ত পাল মহাশয়। কাঁটাতার একান্নতম বর্ষে কমিটি একান্নকে আরো এক ধাপ এগিয়ে যাবে এই আশা আমরা রাখি।
Durga Puja র শুভ সূচনায় ব্যানার উন্মোচন কিন্তু হয়ে গেল মালাপাড়া দুর্গা উৎসব কমিটি, যেটা তোমাদেরকে দেখাতে পারছি।
গত বছর পরাগ অভিসার পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সম্মানিত হয়েছিল।
তিপ্পান্নর পরে একাত্তরেও মা চব্বিশের কাঁধে কাটাতার এবছরের নিবেদন। খুব সুন্দর কিন্তু একটা থিম।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভালো লাগলো।
ঠাকুর। তো দাদা তো বলেই দিল, যেহেতু আমি খুব কাছেই থাকি, মালাপাড়া আর নৈহাটি খুব একটা ডিফারেন্স না, তো সরবদার কাছেই থাকি, দাদাকে অনেকবার দেখেছি, ব্যস্ত মানুষ। তো যখন শুনেছি আসবে একটু আনন্দ পেয়েছি, একবার দেখা হবে। তো সবথেকে ব্যাপার হচ্ছে দাদা তো বলেই দিল যে ওপার মানুষের কিছু বক্তব্য আমরা তুলে ধরবো, কিছু কথা যেগুলো এখনও মানুষ বয়ে নিয়ে চলছে ওপার থেকে আসার পরেও, যাদের একটা মানে এখনও ব্যথা আছে যে আমরা ওপারে না এপারের, সেটা নিয়ে আমি একটা কিছু বলতে চাবো। তো আমার টোটাল কাজের মধ্যে সেটা থাকবে। তো আমি এখানে বেশি কিছু বলবো না, দাদা একটা বলে দিয়েছে, তারপরে ব্যানারে বোঝাই যাচ্ছে। তো আগামী দিনে একটু অপেক্ষা করতে হবে আর আমাকে সহযোগিতা করতে হবে। আমি আজকে যা পেয়েছি তাতে আমি খুব খুশি যে আগামী দিনে একটা ভালো কিছু, যেমন দাদার মুখে শুনলাম মালাপাড়াতে এই এলাকায় সবথেকে প্রথম মানে পুজোর একটা আবহ তৈরি করে। তো আমি চাবো যে অনেক মানে ভালোবাসা এবং অনেক কর্ম নিয়ে এই যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা পরিষ্কার করে বুঝিয়ে আমি এখানে বলে যাব এবং সবাই সেই আনন্দটা এবং সেই বাস্তব অভিজ্ঞতাটা উপভোগ করতে পারবে।
Durga Puja র শুভ সূচনা শ্যামনগরের বিখ্যাত আতপুর মালাপাড়ার এবছরের নিবেদন কাটা তার। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকম কোনো একটা নতুন দুর্দান্ত আপডেটের সাথে, ততক্ষণ জন্য টাটা।